Society for Development Initiative SDI বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসডিআই এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ২০০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা এসডিআই এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Society For Development Initiatives SDI এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 অগাস্ট 2025 তারিখে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার। ক্রেডিট অফিসার পদে 200 জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। বেতন দেওয়া হবে 25,000 টাকা করে প্রতি মাসে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিএ পাস। প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে বিএ বা সমমানের পাস হতে হবে। তবে অধিক ডিগ্রিধারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে কোনো একটি পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। এমআরআই অনুমোদিত এবং পিকেএসএফ এর তহবিল পরিচালিত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে কর্মরত বা অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। কম্পিউটার দক্ষতা, এমএস অফিস এক্সট্রা স্কিলে দক্ষতা থাকতে হবে। বয়স 31শে জুলাই 2025 তারিখে সর্বোচ্চ 35 বছর। তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের বেলায় 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। চাকরির কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। দায়িত্ব ও প্রেক্ষাপটের ক্ষেত্রে বলা হয়েছে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের ক্রেডিট অফিসার পদে নিয়োগ করা হবে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে ঋণ বিতরণ, ঋণ আদায় ও সঞ্চয় উন্নয়ন কার্যক্রম, সাপ্তাহিক, মাসিক, ষান্মাসিক ও বাৎসরিক বাজেট পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। কর্মস্থল হবে গ্রামীণ জনগোষ্ঠী এলাকা ও অফিস কার্যালয়। সংস্থার কর্ম এলাকায় 22টি। এই 22টি জেলা হচ্ছে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ঢাকা, গাজীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, পাবনা, সিরাজগঞ্জ, বান্দরবান, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, কুমিল্লা ও কক্সবাজার জেলায়। এই জেলাগুলোতে হবে কর্মস্থল। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বেতন রিভিউ করা হবে প্রতি বছর, ইনক্রিমেন্ট দেওয়া হবে, দুটা উৎসব bonus, Baishakhi bonus, pre service orientation, PSO সময় দৈনিক পকেট অ্যালাউন্স 200 টাকা চাকরিতে যোগদানের পর প্রদান করা হবে। এছাড়া শিক্ষানবিশকাল চলাকালে প্রতি মাসে 25,000 টাকা স্থিরকৃত বেতনের অতিরিক্ত প্রযোজ্য ক্ষেত্রে যাতায়াত বিল 1,000 টাকা, মোটরসাইকেলের জ্বালানি বিল 2,000 টাকা, খাদ্য ভাতা 1,000 টাকা, ইফতার ভাতা প্রতি রোজায় 200 টাকা।
দূরত্ব ভাতা প্রতি জেলার জন্য ২০০ টাকা, চর বা দ্বীপ জেলায় ভাতা ৯০০ টাকা, হার্ডশিপ ভাতা ৯০০ টাকা, কক্সবাজার জেলার জন্য সিটি ভাতা ৭৫০ টাকা, সিটি কর্পোরেশন এলাকার জন্য মোবাইল বিল ৩০০ টাকা, ঈদ উৎসব ও বৈশাখী ভাতা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় viewers, Society for Development Initiative SDI এনজিওতে আবেদন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।